আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হুমায়রা মেহজাবিন। আমার ইউটিউব চ্যানেল Homaira mehejabin 2.0-তে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। বাবুই নাচো। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ।
কাজল কালো চক্ষু দিয়া।
বেশ অনেক দিন পর আপনাদের সঙ্গে নিয়ে আসলাম একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমাদের পারিবারিক একটি বিয়ের অনুষ্ঠান চলছে। এটি ছিল ঈদের পরদিন। আনন্দ আরও পরিবারের সদস্যদের দ্বিগুণ বেড়ে যায়, তো সেজন্যই আমরা সবাই একত্রিত হয়েছি। এখানে বিয়ের অনুষ্ঠান চলছে এবং সকালের পরেই কিন্তু বিকেলে আরও একটি অনুষ্ঠান আছে, তো এজন্যই আমরা কিন্তু এখন রেডি হয়ে নিচ্ছি। বিকেলবেলা কমিউনিটি সেন্টারে আয়োজন করা হয়েছে হলুদ সন্ধে। তো এর জন্যই কিন্তু একটি ড্রেস কোড আছে, সবার রানী গোলাপি শাড়ি, তার সঙ্গেই ম্যাচিং করে ছেলেদের জন্য সাদা পাঞ্জাবি। তো আমিও কিন্তু রেডি হয়ে নেব, আমার সমস্ত জিনিসপত্র এক জায়গায় বের করে নিলাম। আর আমি যেহেতু অতটা সাজগোজ পছন্দ করি না, তো সেজন্যই আমার কাছে আছে একটি সিসি ক্রিম এবং তার সঙ্গে একটি লিপ বাম। ব্যাস, হয়ে গেলাম রেডি। চলে আসলাম এখন কমিউনিটি সেন্টারে, যেখানে এই হলুদ সন্ধ্যের আয়োজন করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের বউটি কিন্তু অসাধারণ সুন্দরী, মাশাআল্লাহ। সবাই কিন্তু মাশাআল্লাহ লিখে যাবে। আর স্টেজটাও মোটামুটি ভালোই সুন্দর করে সাজানো হয়েছিল।
তো বউ ছিল হলুদ পরি আর আমরা সবাই ছিলাম রানী গোলাপি শাড়িতে। মানে আমরা মায়েরা এক ধরনের পরেছি, আমাদের মেয়েরা এক ধরনের পরেছে, কিন্তু সবার একটাই রং, সেটা হলো গোলাপি। তো সবার মধ্যে আমরা যেই শাড়িগুলো বাছাই করেছি, আমার কাছে আমাদের শাড়িগুলোই সব থেকে বেশি সুন্দর লেগেছে। আমার ননদরা এবং আমি ওদের ভাবি, আমরা সবাই একই রঙের ড্রেস পরেছিলাম। তো খুব মজা হয়েছিল। আমরা পার্লারে গিয়েছি এবং সেখান থেকে শাড়ি পরে হিজাব পরে রেডি হয়ে চলে এসেছি একদম অনুষ্ঠানের মেন জায়গায়। আর এখানে হলুদের নাস্তাগুলোও কিন্তু রেডি করে রাখা হয়েছে, এখনও বউয়ের সামনে সাজিয়ে দেওয়া হয় নাই। যেহেতু ঈদের পর প্রচণ্ড গরম পড়েছিল এবং গরমে বিয়ে কিন্তু খুবই কষ্টের বিষয়, কিন্তু কী আর করার, সেজেগুজে বউ গরমেই খুবই কষ্টে আমাদের জন্য বসেছিল। এখানে এসি রুম আছে, কিন্তু সেইখানে তো আর কেউ থাকতে পারছে না, কারণ সবাই আছে বউয়ের সঙ্গে। আর বউয়ের ক্যামেরাম্যানও কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর বউয়ের ছবি তুলছিল। আর এখানে এই যে সব সাদার মধ্যে আমাদের হলুদ পরি আসছে, খুব সুন্দর করেই ভিডিও করা হয়েছিল। তো এই যে সবাই কিন্তু এখন হলুদের ডালা সাজিয়ে বউয়ের সামনে রেখে দিচ্ছে। যেভাবে ক্যামেরাম্যান ইনস্ট্রাকশান দিচ্ছে সেভাবেই সব কিছু অ্যারেঞ্জ করা হচ্ছে এবং ভিডিও করা হচ্ছে। তো আশা করছি আমার ভিডিওটি কিন্তু আপনাদের ভালো লাগছে। শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। তো একে একে সবাই কিন্তু বউয়ের সামনে সমস্ত খাবার রেখে দিল এবং একটি সুন্দর কেকও কিন্তু অ্যারেঞ্জ করা হয়েছে বিয়ে উপলক্ষে, মানে বিয়ের হলুদে উপলক্ষে। খুব সুন্দরভাবেই কিন্তু একটা কেক রেডি করা হয়েছে এবং কেকের উপরে বউ এবং বরের নামও লেখা হয়েছে খুব সুন্দর করে। আমাদের এখানে রাতের খাবার ছিল ফিক্সড বিরিয়ানি। ফিক্সড বিরিয়ানি আমরা সবাই খেয়েছি এসি রুমে বসে, কারণ এই গরমে আর বাইরে বসে খাওয়ার মতো অবস্থা কারো ছিল না। আমরা সবাই কিন্তু এক রুমের মধ্যে গাদাগাদি করে বসে আছি এবং এখানেই আমরা সবাই একে একে খেয়ে নিচ্ছি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।